ক্লান্ত শহরের যান্ত্রিক জীবন আর ইট পাথরের খাঁচা থেকে খুঁজছেন একটুখানি শান্তির পরশ, যেখানে সবুজের হাতছানি আর নদীর কলতান ভুলিয়ে দিবে সব ব্যস্ততা। ঢাকার খুব কাছেই একদিনের জন্যে বা সপরিবারে রাত কাটানোর মতো মনোমুগ্ধকর কোনো জায়গা। তাহলে আর দেরি কেন? আজ আমি আপনাদের নিয়ে যাব এক স্বপ্নীল ঠিকানায়, শীতলক্ষ্যার শান্ত তীরে নয়নাভিরাম প্রাকৃতিক ক্যানভাসে আঁকা এক অসাধারণ resort, Riverview Purbachal resort and পার্কে। শহরের কোলাহল ছেড়ে স্বল্প খরচে প্রকৃতির কোলে এমন রাজকীয় আয়োজন দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। যেখানে দিগন্তজোড়া নদীর দৃশ্য, আধুনিক কটেজ, নজর করা সুইমিং পুল আর মন ভোলানো অতিথেয়তা মিলেমিশে একাকার। সত্যি কথা বলতে গত দুই মাসে অনেক রিসোর্টেই ঘুরেছি, কিন্তু নদীর একদম পাশে এমন একটা রিসোর্ট আমি এই প্রথম দেখলাম। প্রকৃতির এমন কাছাকাছি এত শান্ত আর মন ভালো করে দেওয়া পরিবেশ সত্যিই বিরল। আমি এই রিসোর্টের পরিবেশ দেখে এক কথায় মুগ্ধ। তো চলুন জেনে নেওয়া যাক রিভারভিউ পূর্বাচল রিসোর্টের আদ্যপান্ত। কথা দিচ্ছি, আজকের এই ভ্রমণ আপনার ছুটির দিনের পরিকল্পনাকে করে তুলবে আরও সহজ আর আনন্দময়। কিভাবে যাবেন রিভারভিউ পূর্বাচল রিসোর্টে? আপনি ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসুন কুড়িল বিশ্ব রোডে। সেখান থেকে বিআরটিসি বাসে উঠতে হবে, যা মাত্র ষাট টাকায় আপনাকে পৌঁছে দেবে কাঞ্চন ব্রিজ পর্যন্ত। কাঞ্চন ব্রিজ পার হয়ে বাম পাশে দেখতে পাবেন টোল প্লাজা। টোল প্লাজার একদম পাশেই বাম দিকে একটা রাস্তা আছে। অনেক সময় গুগল ম্যাপ আপনাকে তার পরের রাস্তা দিয়ে ঘুরিয়ে পাঠাতে চায়, কিন্তু সেটা ধরে সময় অনেক বেশি লাগবে। তাই টোল প্লাজার পাশেই এই রাস্তা ধরেই আপনি সহজে সিএনজি বা ব্যাটারি চালিত অটোতে চেপে আলতাপুর বাজারে চলে যান। ভাড়া সাধারণত একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মতো পড়বে। আলতাপুর বাজার পার হলেই আপনার বাঁ পাশে দেখতে পাবেন সুন্দর সেই স্বপ্নের ঠিকানা রিভারভিউ পূর্বাচল রিসোর্টটি। এছাড়াও গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। রিসোর্টে প্রবেশ করতেই মনটা ভরে যাবে। একদম সবুজে ঘেরা প্রকৃতি যেন আপনাকে আপন করে নেবে। রিভারভিউ পূর্বাচল রিসোর্ট মূলত দুইটি ভাগে বিভক্ত। প্রথম অংশে রয়েছে একটি বিশাল সবুজ মাঠ, যেখানে কর্পোরেট ইভেন্ট, পিকনিক কিংবা বিভিন্ন গেট টুগেদারের জন্য চমৎকার আয়োজন রয়েছে। এই জায়গায় আছে চারটি কটেজ, যেগুলো দেখতেও বেশ সুন্দর। এরপর আপনি যখন একটু ভিতর দিকে এগোবেন তখনই পৌঁছে যাবেন রিসোর্টের মূল অংশে। মূল অংশে প্রবেশ করতেই শীতলক্ষ্যা নদীর মিষ্টি বাতাস আর প্রশান্ত পরিবেশ আপনাকে স্বাগতম জানাবে।
সামনেই চোখে পড়বে রিসোর্টের আকর্ষণীয় সুইমিং পুল, আর তার পাশে সারি ধরে সাজানো দারুণ সব কটেজ। কটেজগুলোর নামকরণও বেশ কিউট আর ইউনিক, যা সহজেই আপনার মনে জায়গা করে নেবে। এই রিসোর্টের সবথেকে আকর্ষণীয় জায়গাগুলোর একটি হলো নদীর ঠিক পাড়ে অবস্থিত দারুচিনি রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টে বসে আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করতে করতে উপভোগ করতে পারবেন নদীর মৃদু বাতাস আর এক অসাধারণ ইনফিনিটি ভিউ। এই রেস্টুরেন্টে রয়েছে একসাথে প্রায় চল্লিশ জন বসার ব্যবস্থা, তাই চাইলে এখানে কনফারেন্স, মিটিং বা ছোটোখাটো কর্পোরেট গেট টুগেদারও আয়োজন করা সম্ভব। তাদের রয়েছে নিজস্ব কিচেন এবং দক্ষ শেফ, যারা তৈরি করে দেশীয় খাবার থেকে শুরু করে বিভিন্ন রকম ফাস্টফুড। আপনি চাইলে যে কোনো কিছু অর্ডার করতে পারবেন। তবে জানিয়ে রাখি, তাদের দুইটি প্যাকেজেই লাঞ্চ ও ডিনার অন্তর্ভুক্ত থাকে, তাই আলাদা করে খাবার নিয়ে ভাবতে হয় না। এই রিসোর্টের আরেকটি বিষয় আমাকে সত্যিই মুগ্ধ করেছে, সেটা হলো নদীর পাড়ে দারুণ সিটিং অ্যারেঞ্জমেন্ট আর তাদের ওয়াচ টাওয়ারটি। চাইলে সন্ধ্যার দিকে এই জায়গাগুলোতে বসে আপনি উপভোগ করতে পারবেন শীতল মৃদু বাতাস আর নদীর তীর ঘেঁষা প্রকৃতির এক আলাদা অনুভূতি। আর ঠিক নিচেই দেখা মিলবে জেলেদের অনেকগুলো ছোট ছোট ডিঙি নৌকার, যেগুলো ভেসে বেড়ায় নদীর পানিতে। চাইলেই আপনি এই নৌকাগুলোর একটাতে উঠে শান্ত নদীর জলে ভেসে উপভোগ করতে পারবেন প্রকৃতির এক অন্যরকম ছোঁয়া। এই দৃশ্য আর অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। নদীর বুকে এমন সরলতা আর সৌন্দর্য একসাথে দেখা সত্যিই এক অন্যরকম অনুভূতি। রিসোর্টের এই ইনফিনিটি ভিউ সুইমিং পুলটিও অসাধারণ। নদীর ঠিক পাশেই অবস্থিত এই সুইমিং পুলে সাঁতার কাটতে কাটতে নদীর যে অসীম দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে তা একবারেই মন ছুঁয়ে যাওয়ার মতো। এমন অভিজ্ঞতা যেন ছবির মতো, অথচ একেবারেই বাস্তব। সন্ধ্যার দিকে এই পুলের পাশে বসে নদীর শান্ত বাতাস আর পরিবেশ উপভোগ করাও মনকে এক প্রকার প্রশান্তিতে ভরিয়ে তোলে।
এই রিসোর্টের দারুণ এক আকর্ষণ হলো তাদের পাঁচটি নয়নাভিরাম রিভারভিউ কটেজ, যেগুলোর নাম শুনলেই মন ভালো হয়ে যায়। সুহাসিনী মায়াবতী, মেঘময় চন্দ্রবতী, এর মধ্যে একটি আবার ডুপ্লেক্স, মানে দুইতলা বিশিষ্ট। প্রতিটি কটেজেই রয়েছে আধুনিক সব সুবিধা, একটি আরামদায়ক বেডরুম, একটি ড্রয়িং রুম, সুন্দরভাবে সাজানো অ্যাটাচড ওয়াশরুম, এসি এবং একটা প্রাইভেট ব্যালকনি। আর এই ব্যালকনিতে দাঁড়িয়ে চোখে পড়বে শীতলক্ষ্যা নদীর মনোমুগ্ধকর দৃশ্য, যেখানে বিকেল কাটানো মানেই এক অন্যরকম প্রশান্তি। কটেজগুলোর ভাড়া ও বিস্তারিত প্যাকেজ নিয়ে আরও তথ্য আসছে পরের অংশে। এই রিসোর্টে পাঁচটি নয়নাভিরাম রিভারভিউ কটেজ ছাড়াও রয়েছে আরও চারটি সুন্দর ও পরিপাটি কটেজ। প্রতিটি কটেজেই আছে আধুনিক সব সুযোগ সুবিধা। আর যেখানেই থাকুন না কেন, প্রাকৃতিক ছোঁয়া আর শান্ত নদীর বাতাস আপনাকে দিবে এক অন্যরকম প্রশান্তি। এই কটেজগুলোর ডিজাইন, পরিপাটি পরিবেশ আর সুযোগ সুবিধা সত্যিই মুগ্ধ করার মতো। চলুন এবার জেনে নেওয়া যাক রিভারভিউ পূর্বাচল রিসোর্টের দুইটি প্যাকেজ সম্পর্কে। প্রথমটি হচ্ছে ডে লং প্যাকেজ, যেটি শুরু হয় সকাল দশটা থেকে এবং শেষ হয় সন্ধ্যা ছয়টায়। এই প্যাকেজে দুজনের জন্য থাকছে একটি সুন্দর এসি কটেজ, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স সবই কমপ্লিমেন্টারি। এই প্যাকেজের মূল্য ছয় হাজার টাকা। আর যদি আপনি নন এসি কটেজ বেছে নেন তাহলে খরচ হবে পাঁচ হাজার টাকা। তবে যদি দুজনের বেশি সদস্য নিয়ে আসতে চান তাহলে আলাপ করে দাম কমানোরও সুযোগ রয়েছে। দ্বিতীয়টি হচ্ছে নাইট স্টে প্যাকেজ। এই প্যাকেজের শুরু সন্ধ্যা ছয়টা থেকে এবং শেষ হয় পরদিন সকাল নয়টা তিরিশ মিনিটে। মূল্য কাঠামো প্রায় একই, এসি কটেজের জন্য ছয় হাজার টাকা এবং নন এসি কটেজের জন্য পাঁচ হাজার টাকা। আর যদি আপনি পুরো চব্বিশ ঘন্টার জন্য থাকতে চান তাহলে প্যাকেজ মূল্য পড়বে আট হাজার টাকা। এই ছিল রিভারভিউ পূর্বাচল রিসোর্টের এক মনোমুগ্ধকর সফর। যদি আপনিও প্রকৃতির কোলে নদীর পাশে একটুখানি শান্তি খুঁজে পেতে চান তাহলে এই রিসোর্ট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আর হ্যাঁ, রিসোর্টের যোগাযোগের জন্য গুগল ম্যাপের লোকেশন, ফেসবুক পেজের লিঙ্ক এবং ফোন নম্বর সব কিছুই আমি দিয়ে দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। নতুন ভ্রমণ নিয়ে আবার আসবো খুব শীঘ্রই। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির কাছেই থাকুন। আল্লাহ হাফেজ।